কি যে উপকার হচ্ছে, কি যে উপকার হচ্ছে এখন এখানে বেড়ে বেড়ি। দেখো শালা বাবু চুপ করে থাকে, এই ঘটনা খুব ভালো করে মনে আছে। স্যুট একটা ছাওয়ালে কইছি যে ফড়িং ধরে দেবো নি যাও, আর খানিক পর আইসি শুরু করছে, এই মামা ফড়িং ধরে দিতে হবে আমাকে। বন্ধু তোমার ফিলিংস কিরকম? এই যে প্র্যাকটিক্যাল করতে যাচ্ছ, মাঠ পাকার ভুঁই, হ্যাঁ
ফিলিংস অসাধারণ, সেই আগুন।
আগুন। তোমার হাতের এই গাছের নাম কি? দুধ গাছ। পাও।
দুধ গাছ।
এই গাছের নাম কি দোস্ত?
আমি জানি না।
তুমি এই গাছটার নাম কি বলো?
আমি জানি না তো, আমি জানি না তো,
এই বন্ধু, এই গাছের নাম কি? কি করতে আইসাও? প্র্যাকটিক্যাল করতে আইসাও নাকি বেড়াতে আইসাও?
বেড়াতে আইছি তো।
হরিণ খাই খাবি একদিনে।
কি হবে বৃষ্টির দিনে এই নাতে কি হবে? হাতটা হাত তো ফড়িং বেটা।
তুমি তুমি কথা বলে না, আমি বলেছি পুরুষ ফুল আর স্ত্রী ফুল কোনটা?
ও
যেটার সাথে ফল আছে সেটা হচ্ছে স্ত্রী ফুল।
এই যে এই যে এই যে এইটা হলো স্ত্রী ফুল, রাইট?
এটা স্ত্রী। হ্যাঁ, ফল আছে যেটা, আর যেটা ফল নাই
এটা হলো স্ত্রী ফুল, এই যে এটা, এই যে সেরে, তারপরে ধরো এগুলাতে, এবং এগুলাকে এক লিঙ্গ ফুল বলা হয়, কারণ পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আলাদা। আমরা কি উভয় লিঙ্গ দিই না? এই যে গোল দিয়ে উপরে তিন নিচে প্লাস, যদি পুরুষ ফুল হয়
ভালো করে সুন্দর করে এই যে ছত্রাক কালেকশন হবে।
আমার শুধু ভিডিও কর।
বাপরে দোস্ত, আমাকে আমার শুধু ভিডিও করে। দোস্ত ছত্রাক কালেকশন করছো?
অবশ্যই।
এটা হচ্ছে ভেঁটের পাতা।
দিয়ে যদি বসাও তাহলে ওই ওই সাপটা ওখানে চলে যাবে, চলে যাবে।
মেহেদি মতো।
সুন্দর ফল হোক, এটা আমাদের প্র্যাকটিক্যালে আছে।
এই যে এই ফল দিয়ে আমরা কি খেলতাম না?
হ্যাঁ, প্র্যাকটিক্যালে আছে এটাও, এই গাছটাও।
এটি কি গাছ স্যার?
ছোটবেলায় খেলতাম এই ফল দিয়া।
তুললে একটা
এই যে আটি সরার গাছ, এটা দেখেন। আমরা সেই পদ্মা সেতু পার হয়ে, এই যে সেই পদ্মা সেতুর পার হয়ে আমরা যাচ্ছি।
একটু দেখে ক্লিয়ার হয়ে।
কিসের ভাষা, কিসের ভাষা ক? কিসের ভাষা বলে, কিসের ভাষা?
করে খাইতে হবে দাদি।
কামিনী গাছ।
কামিনী, কামিনী, এই গাছটা কি গাছ রে?
শিউলি ফুল।
একটা লাঠি আনতে হতো আমার সাথে।
এই ফুলের নাম হচ্ছে কি দোস্ত?
সন্ধ্যা মালতী।
আর এটা এটা
এটা হচ্ছে শিউলি।
শিউলি না? এটা এটা হচ্ছে শিউলির গাছ। এই গাছের নাম হচ্ছে করবি।
আরে নাম হচ্ছে সার্চ দিলে এখন কত ইউটিউবে সব গাছের।
ফুল সহ সবসময় ফুল সহ নিতে হয়।
এটা হচ্ছে বকুল ফুল।
ফুল সহ ছবি না।